তাদের সঙ্গে আলোচনা করবেন যাদের টাকা যাদের কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা নিয়েছিলেন আমি বলছি টাকা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলেরা যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে সেটাই রায় যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকজনরা যাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন তাদের টাকা ফেরত দিতে হবে আমি তাদের বলবো আপনারা যাদের টাকা দিয়েছিলেন তাদের কাছ থেকে টাকাটা ফেরত নিয়ে করেছেন এবং এটা মমতা ব্যানার্জি দুর্নীতি করেছেন অন্য কেউ নয় মমতা ব্যানার্জি রেসপন এই দুর্নীতির জন্য তিনি নিজে বেনিফিটেড হওয়ার জন্য এবং এই দুর্নীতির বিগেস্ট বেনিফিশনার্জি গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন উনি বলেছেন যে কারোর কাছে যদি কোনো তথ্য থাকে সে তিনি চেয়েছেন আমার কাছে তথ্য আছে মমতা ব্যানার্জী এই দুর্নীতি করেছে আমার কাছে তথ্য নিয়ে যা এই তথ্য আমি আমি দিচ্ছি মমতা ব্যানার্জী দুর্নীতি করতে বলেছিলেন এই তথ্য আমার কাছে আছে একুশ সাল থেকে মূলত মামলা একুশ বাইশ তেইশ চব্বিশ আজকে পঁচিশ এতগুলো বছরের লড়াই ফলে মামলা সংক্রান্ত কিন্তু মামলার প্রস্তুতি তার আগে থেকে বিশেষ করে কোভিড পিরিয়ডে যেহেতু স্কুলগুলো বন্ধ ছিল সেই স্কুল বন্ধের সুযোগ নিয়ে কিছু অ্যাপয়েন্টমেন্ট দের হলো এই খবর আসে তখন যেহেতু বন্ধ বন্ধ তথ্য নেওয়ার সুযোগ নেই করে আর এর জবাব পাওয়া যাচ্ছে না আরটিআই জানেন ও ফার্স্ট হাইকোর্ট এবং জবাবও দিচ্ছিল না এসএসসি বোর্ডকেও জবাব দিচ্ছিল তখন আমি এই যারা বঞ্চিত চাকরি প্রার্থী ছিল তাদের বলি যে তোমরা স্কুল এবং ডিআই অফিসগুলোতে আটটে করে জেনে নাও যে স্কুলে জয়েন করেছে কিনা তোমরা আন্দাজ করছো স্কুলে জয়েন করেছে এরকম কিছু তথ্য পাওয়ার পরেই মূলত মামলাতে যাওয়া আজকে যেমন ধরুন শ্বেতাবুদ্দিন সে দেখলো তার র্যাঙ্ক যত তার পরবর্তী র্যাঙ্কের ব্যক্তি চাকরি পেয়ে গেছে তার বন্ধু ও একটা স্কুলে জয়েন করেছে সে স্কুল আর টিআই জবাব সেই ডকুমেন্ট অ্যানেক্স করে মামলা করলাম এরকম অনেক মামলা নাসরিন থেকে শুরু করে আব্দুল গনি আনসারি থেকে শুরু করে সকলে মামলা করলেন কবিতা সকলে মামলা করলেন মন্ত্রী মেয়ে চাকরি গেছে এই মামলা করার পরে যখন আদালত নির্দেশ দিল রিপোর্ট ফাইলিং এ প্রথমে তারা বললো ইন এডভার্টেন্ট এরর ওই অনিচ্ছাকৃত ভুল একটা করে মামলা হয় রিপোর্ট ফাইলিং নির্দেশ হয় আর একই কথা অনিচ্ছাকৃত আমি একদিন আদালতে গিয়ে তখন এই সমস্ত রিপোর্টগুলো এক সঙ্গে করে একটা এক্সসেপশন ফাইল করে বললাম আদালত যে অনিচ্ছাকৃত ভুল কাকে বলবো আমি বুঝলাম 2 নম্বর ব্যক্তিকে দেওয়ার জায়গায় 3 নম্বর ব্যক্তিকে দিয়ে قناهছেন একটা দেওয়ার কথা ছিল এটা অনিচ্ছাকৃত এই যে 25 বলছে 25 মামলা ফাইল করলাম 25 টা বলছে অনিচ্ছাকৃত ভুল এটা কখনো হতে পারে আর সব থেকে বড় কথা নন লিস্টেড ক্যান্ডিডেট ধরুন এখানে ইন্টারভিউ একজন কাউন্সিলিং কন্ডাক্ট করছেন তিনি কাউন্সিলিং করার সময় কি নিয়ে বসবেন মেরিট লিস্ট নিয়ে বসবেন প্যানেল নিয়ে বসবেন নন লিস্টেড ক্যান্ডিডেট লিস্টে কোথাও নাম নেই তার ডিটেলস সেই কাউন্সিলিং যিনি কন্ডাক্ট করছেন তিনি পাবেন কোথা থেকে যদি এখানে দুর্নীতি না হয় আদালত সেই সমস্ত নথি দেখে সিবিআই তদন্তের নির্দেশ দিল সিবিআই ওএমআর উদ্ধার করতে পারলো কারণ ওএমআর শিটের না ফিজিক্যাল কপি রেখেছিল না স্ক্যান কপি এসএসসির সার্ভারে পাওয়া গেছে গাজিয়াবাদ থেকে উদ্ধার করা সম্ভব হলো সেই সেই উদ্ধারকৃত ওইমার শিট থেকে জানা যাচ্ছে কিভাবে ব্ল্যাঙ্ক ওইমার শিটে ব্যক্তিরা তারা চাকরি পেয়েছে একটার পর একটা তখন মামলা হলো আদালতে রিপোর্ট দাখিল করলো আমরা इवन এসএসসির ডক্টরে গিয়ে আদালতের নির্দেশের ফলে সেখানে গিয়ে ওইমার দেখলাম সেখানে গিয়ে প্রয়োজনীয় নথিগুলি দেখলাম তথ্য নথি সমস্ত দেখে বলছেন যে সাংঘাতিক দুর্নীতি হয়েছে আদালতে এসে তারপরে আর্গুমেন্ট হলো আদালত তো আলটিমেট জানেন রায় দিয়েছিল সেই রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট গেছিল সুপ্রিম কোর্ট আবার কলকাতা হাইকোর্টে পাঠালো কলকাতা হাইকোর্ট আবার শুনানি করলো এবং তারপরে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করল সেটা এগেনস্টে আবার বিভিন্ন জন রাজ্য সরকার সহ বিভিন্ন জন আবার এস এলপি দাখিল করেছিল তার পরিপ্রেক্ষিতে এই রায় আজকের রায় প্রাতিষ্ঠানিক দুর্নীতির ক্ষেত্রে যা হওয়া উচিত তাই হয়েছে এখানে তো প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এবং ওএমআর শীতের কপি নেই আপনি যদি দেখেন যোগ্য অযোগ্যকে পৃথকীকরণ করার কোনো প্রকার বাস্তব ভিত্তি ছিল না ফলে খুব স্বাভাবিকভাবেই আমরা প্রথম থেকে তো এই কথাই বলেছিলাম যে ওএমআর শীট রাখতে হবে আজও আজকে পশ্চিমবঙ্গে কিন্তু ডকুমেন্ট রিটেনশন রুল নেই আজকে দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সাংবাদিক সম্মেলন কিন্তু একবারের জন্য বললেন না যে আমাদের ভুল হয়ে গেছে স্বচ্ছতার সাথে এটা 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 করবো আমি বলছি স্বচ্ছতার সাথে কি কি করা উচিত আপনার ক্যামেরার সামনে বলছি ওয়েমাশিটের কপি ন্যূনতম কুড়ি বছর রাখবেন রাখেননি প্রাথমিক তো আরো ভয়ঙ্কর করেছেন এসএসসি তে তো তাও স্ক্যান কপি পাওয়া গেছে প্রাথমিক তাও পাওয়া যায়নি গাজিয়াবাদ থেকে উদ্ধার হয়েছে প্রাথমিক এডিটেবল কপি মানে যে যখন পয়সা দিয়েছে তাকে তখন পাস করিয়ে দিয়েছে আমি তো এখন ভীত সন্তস্ত হয়েছি বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ দুই হাজার কুড়ি সালের ষোলো হাজার পাঁচশো কোন নথি নেই না ফিজিক্যাল কপি না স্ক্যান কপি কি হয় কি হয় মামলার শুনানিতে এসএসসি বলেছিল তাদের কাছে যোগ্য এবং অযোগ্যদের একটা তালিকা রয়েছে কিন্তু সেই তালিকা জমা দিতে তারা পারেনি শেষ পর্যন্ত তারা যে তালিকা দিয়েছিল যে তথ্য দিয়েছিল সেই তথ্য অসম্পূর্ণ বিকৃত একজন বলছে পাঁচ হাজার চারশো উননব্বই আরেকজন বলছে পাঁচ হাজার একশো উননব্বই একজন বলছে চার হাজার তিনশো সাতাশ সংখ্যার কোনো মিল নেই ওয়েমার শিট নেই ফিজিক্যাল কপি নেই সফট কপি নেই তাহলে কিভাবে অ্যাসেস করবে মূল্যায়ন করবেন কি করে তাহলে মূল্যায়ন হওয়ার সুযোগ নেই ও এম নেই যত রকম ভাবে দুর্নীতি করা যায় র্যাঙ্ক জাম নন লিস্টেড ক্যান্ডিডেট ও এম আর শিট ম্যানুপুলেশন আফটার এক্সপায়ারি অফ দ্য প্যানেল ইন্টারভিউর মার্কস ম্যানুপুলেশন রেশিও ভায়োলেশন রিজার্ভেশন পলিসি মানে যত রকম করে টাকা ইনকাম করা যায় সমস্ত পন্থা অবলম্বন টাকা দিয়েছে একে যেটা ভায়োলেট করে একে চাকরি দেয় তাই করে দাও পরীক্ষায় বসেনি তো কি হয়েছে চাকরি দিয়ে দাও ইন্টারভিউ বসেনি তো কি হয়েছে অঙ্কিতা অধিকারীর বাবা সে পার্টিতে জয়েন করেছে মেয়েকে চাকরি দিয়ে দাও তো সমস্তটাই মমতা বন্দ্যোপাধ্যায় কেন তিনি আজকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন উনি বলেছেন এসএসসি একটা অটোনমাস বডি সেখানে তাদের কোনো নিয়ন্ত্রণ নেই

আমি স্বচ্ছতার সঙ্গে হোক এটাই আমার উদ্যোগ প্রথম দিন ছিল এই উদ্যোগ আজও রয়েছে এই উদ্যোগ ভবিষ্যতে পশ্চিমবঙ্গের শিক্ষা ক্ষেত্রটি বাঁচুক দেখুন সিলেকশন কিছু করার নেই প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রতিষ্ঠান দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছে তাহলে খুব স্বাভাবিকভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হয়েছেন তারা এটুকুই বলবো এবং তাদের বলবো নাগরিক দায়িত্ব পালন করতে হবে যখন যেখানে অন্যায় দেখবেন প্রতিটি নাগরিককে এটা তাদের আশু কর্তব্য তার বিরুদ্ধে গর্জে উঠুন সে তিনি যত শক্তিশালী হোক যত যত ক্ষমতাবানী হন না কেন আপনাকে তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে আর ব্যক্তি নির্বাচনের ক্ষেত্রে যখন নির্দিষ্ট পদে বসাবেন ব্যক্তি নির্বাচনের ক্ষেত্রে আপনাদের অনেক বিশেষ সজাগ থাকতে হবে না হলে কিন্তু আপনি কোনো দোষ না করেও সিস্টেমের ত্রুটির জন্য সিস্টেমটাকে ঠিক করতে গেলে প্রথম দায়িত্ব আপনার সেটা নাগরিক দায়িত্ব সেটা পালন করবে একটি খুব গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্সি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে পুরো এই চাকরি বাতিলের পেছনে বাম বিজেপির একটা বড় ভূমিকা রয়েছে আহ সেটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করুন দেখুন আমি প্রথম কথা বলি না বাম বামফ্রন্ট কেও মামলা করেছিল বামফ্রন্টের কেউ মামলা করেছিল না বিজেপির কেউ মামলা করেছিল মামলা করেছিল বঞ্চিত চাকরি প্রার্থীরা আর আমি আইনজীবী হিসেবে অ্যাপিয়ার করেছিলাম বঞ্চিত চাকরি প্রার্থীকে তাদের কোন রাজনৈতিক পরিচয় আছে কি নেই দ্যাট ইস ইমেটেরিয়াল আপনি চুরি করেছেন তাই এই চাকরি বাতিল হচ্ছে চুরি না করলে একজন চাকরি বাতিল দেখুন সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের যে নির্দেশ সেই নির্দেশ নামাকে আপেল করেছেন কিছুটা স্লাইট মডিফিকেশন করেছেন কি যেমন সোমা দাসের চাকরিটি রয়েছে সেরকম অন্য ডিসেবল ক্যান্ডিডেট যারা তাদের সার্ভিস কন্টিনিউ করবে ফার্দার ফ্রেশ সিলেকশন প্রসেস হওয়া পর্যন্ত তারা তাদের যদি এজ রিল্যাক্সেশনের প্রয়োজন হয় ফ্রেশ সিলেকশন প্রসেসে তারা পার্টিসিপেট করার জন্য তারা এজ রিল্যাক্সেশন পাবেন ইভেন যারা এখনো স্পেসিফিকলি টেন্টেড নন তারাও এজ রিল্যাক্সেশন পাবেন ফ্রেশ সিলেকশন প্রসেসে সকলকে পার্টিসিপেট করতে হবে পার্টিসিপেট করে তাদের তাদের যোগ্যতার প্রমাণ রাখতে